বিপ্লব ভাই, ঘটনা হয়েছে খাওয়া দাওয়া সবাই এখন কোথায় যাবে?
ভাই ড্রেস চেঞ্জ করবে যাবে।
আচ্ছা, ড্রেস চেঞ্জ করে যা কি কতক্ষণ দেরি হয়?
1 ঘন্টা 2 ঘন্টা
কতদিন অন্দি বাদ চলে যায় আর আসেই না।
কতকদিন অন্দি বাইর চলে যায়। সেই না, এইসব মানে এইসব চলতে থাকলে ভাই মিডিয়া চালানো খুবই মুশকিল হয়ে যায় আমাদের। ও সরি, আমাদের না, আমাদের ভাইয়ের।
আচ্ছা ভাইয়া দেখেন তো ইনি কে?
ইনি একজন।
আপু, ওনার বাসা কোথায়?
পাবনা।
পাবনাতে ফরিদপুর কি করেন আপনি?
ভিক্ষে করে আইছি, কামলা দিবে আইছি, কামলা।
কামলা দিবেন ওই যে চকের ভিতরে, এখানে কেন?
এটাও একটা কামলা ভাই।
এটাও কামলা।
হুম,
হ্যাঁ, আসলে টাকার বিনিময়ে যেটাই করা যায় সেটাই কামলা।
সেটাই কামলা।
সরকারি চাকরি করে তাদেরকে চাকর বলে, আপনাদের কামলা, তাহলে একই কথা।
হুম, ওই
তো খাবারটা কেমন হয়েছে আপু?
খুবই ভালো ভাইয়া।
সুন্দর হয়েছে না?
হুম, খুব সুন্দর দেশি মুরগি তো ভালো লাগতেছে।
আপনি খাওয়া দাওয়া করেন।
ঠিক আছে।
সরাসরি মেলা কয়টা কমেন্ট। বিথির সাথে রনির বিয়ে হয়েছে।
আরে রনি ভাই, রনি ভাইয়ের বউ বিথি ভাই
কি কার কি হয়েছে?
আমার চ্যানেলে কমেন্ট করে, কয় কি বিথি কি রনির বউ?
হ্যাঁ,
কে আমি তো জানিই না যে বিথি রনির বউ কিনা।
কোন রনি?
ওই যে দোতারা বাজাইছে সেই রনি, সেই লোকটাকেও আমি চিনি না ভালো করে।
সেই রনি।
আমি বিথি কিনা, বিথিকে আমি জীবনে দেখিই নে। হ্যাঁ হ্যাঁ
রনি ভাই বিধিক চিনতেছে না।
খাওয়া দাওয়ার পর পেট ভরছে আপনার?
হ্যাঁ, সেই
আবল তাবল করছেন তো, মনে হয় পেট ভরে নাই।
না না ঠিক আছে, সেই পেট ভরছে, অনেক সুন্দর হয়েছে খাবারগুলো, বুঝলেন।
ধন্যবাদ আপনাকে।
এরকম করলে কিন্তু আমি কিন্তু আনবো না কিন্তু তোমাকে। এদিকে আসো।
রনি উস্তাদ, এটা কিনা আপনার?
ছাওয়াল
হয়ে গেছে
না, আমার বড় ভাই।
হ্যাঁ,
বিথির এটা তো কমেন্ট করছে দর্শক।
তুই তো মারলু, কোন জান আপনি?
পিনিক খাচ্ছি।
কি অবস্থা?
এই যে বাবাজি,
আপনি কি না আপনি কি করেন? আপনার কাজ কি?
আমি এখানকার কামলা, ভ্যানালা।
এই মিডিয়ায় কোনো কামলা লাগে নাকি?
না, কামলা লাগে না,
মিডিয়ায় কোনো কামলা লাগে না
আমি ডেকোরেটার কাজ করি।
তুমি ভাই তোমার বোন লিপস্টিক ছোঁয়াতাই
ওই যে ব্যানার
ফালতু কথা বলবেন না, টেপা বানাবো।
ভাই, ওইটাই খাইবেন।
ভাইয়া।
কি
খাওয়ার পরে হাত দোষ, তারও ভিডিও করবো আমি।
কিসের হাত ধর? আমি বলি ওই নাইমা শত্রু আমার সামনে আমি বোতল ধরে মারছে।
হ্যাঁ হুম,
মিলন শেয়া দেখে যা আলামিন হতেন লিগা বোঝেন নাই?
কি শিখে দিয়েছে?
ও মিলন এটা করছে, কয়েছে যে আলামিনের সামনে বোতল আছে, ওই বোতল লিজা এন্ড লাস্টে হাত ধোবো কি দি
কি শিখে দিয়েছে আপনি? বোতল দিয়ে আপনি কি করবেন? বোতল বুঝলাম না।
বোতল দিয়ে কি করবি? ওই উচিত কথা কইছি আর ফাইজলামো শুরু করছে। আই রে ফাইজলামো, বুঝছো না? জানো এটা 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 ফাইজলামো ভাই, খাওয়া সারি দৌড় পারাইলি আমি 3 কন্টেন্ট পরে উঠবো।
করছি নাকি?
আপনি আজ ওটাই লাগবে ভাই, ভাই চল যান।
বাচ্চা বাচ্চা ফাইজলামো নাকি? একটা পানি খাই নাই আমি, ডাইল খাইছি এতটুক।
এক পাইলে ডাল তুই একাই খাইছু?
আমি খাইছি।
এর পরে আর কাহা ডাল না বলে কাহা আমি চিনতে পারছি, কাহা এনে ডাল ছাইড়ে দিয়ে আমি আগুন ধরা দেবো।
না, এটা কথা নাকি?
আজকে ড্রেস চেঞ্জ নাই, ধন্যবাদ।
আজকে কোনো ড্রেস চেঞ্জ নাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আপনাদের প্রিয় একজন শিল্পী, আমার খুব পছন্দের শিল্পী, আপনাদের অবশ্যই পছন্দের, আমাদের আলভী মনির ভাই। তার সাথে একটু পার্সোনাল কথা হলো। ভাইয়া, আসলে আপনি এই জগতে আসার পরে, মিডিয়া জগতে আসার পরে থেকে আপনার স্বপ্নগুলো কতটুকু পূরণ হয়েছে সে সম্পর্কে যদি কিছু বলতেন।
মিডিয়া জগৎ নিয়ে আমার <clears throat> আহামারি কোনো স্বপ্ন বা ইচ্ছা ছিল না, কিন্তু এই জগতে আসার পরে আস্তে আস্তে যখন কাজগুলি শুরু করি, রানিং করি, তখন দীর্ঘ কয়েক বছর আগে থেকে তখন একটা চিন্তা ভাবনা করি যে এই জায়গা থেকেই চেষ্টা করব কোনো একটা ভালো প্ল্যাটফর্মে কাজ করার জন্যে। হয়তো পড়াশোনার জন্য বাহিরে কোনো জায়গায় কোনো কিছু করার সুযোগ পাইলেও যাইতে পারি নাই। আর এখন টোটালি সব মরে গেছে।
স্বপ্নটা মরে গেছে কেন? But why?
মরে গেছে মানে এই জগৎটা কেমন কেমন যেন লাগে আমার কাছে।
মানে কেমন কেমন বলতে এটা আপনারই সমস্যা না আপনাদের?
আমার কাছে মানে আমি মেশবো না এই জগতের সাথে, আমি যাব না। তাই
কমতিটা কোথায় আসলে?
কমতিটা মানে সবার সাথে মিশে হয়তো ছোট পর্দা, বড় পর্দা, ফিল্ম ইন্ডাস্ট্রি, বড় বড় জায়গায় যে কাজগুলি হয়, এখান থেকেই তো অনেক কিছু দেখা যায়, অনেক কিছু বোঝা যায়। তার কারণে এই চিন্তা ভাবনা যে না, এই জগৎ আমার জন্য না। তারপরেও দেখি ভালো কোনো।
তবে স্বপ্ন দেখার সময়ও আপনার চলে যায়নি, স্বপ্ন পূরণ করার সময়ও কিন্তু আপনার চলে যায়নি।
না, তা যায়নি।
আপনার কেবল সময় শুরু।
আমার এখন একটাই স্বপ্ন।
আমি আপনাকে বলি, বড় বড় স্টাররা আমি দেখছি হিন্দি, বলিউড বলে না, বলিউড যে ইন্ডাস্ট্রিতে আমি দেখছি 42 বছর বয়সীও একজন মানুষ এসে সুপারস্টার হয়ে গেছে।
বলিউড ইন্ডাস্ট্রি, হুম।
মানে আসলে সুপারস্টার হওয়ার জন্য আপনার প্যাশন থাকতে হবে, জেদ থাকতে হবে, আর ওই অনুযায়ী আপনার চেষ্টা করতে হবে।
সেটি তো অবশ্যই।
তো যাই হোক, প্রিয় দর্শকের কাছে অনুরোধ, আমার এই ভাইয়ের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। একটু দর্শকের উদ্দেশ্যে এক কলি গান।
অবশ্যই।
কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল, বলি ও ভাই সুবল, কেমন আছে রাধা বল। তো দর্শক বন্ধুরা, আসলে আপনাদের নিয়ে কথা বলতে গেলে কথা কখনোই শেষ হবে না। আপনারা যে আমাদেরকে এইভাবে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্টটা দিচ্ছেন, বারবার একই কথা এসে যায়, এটা কোনোদিনও ভুলতে পারবো না। আমি যদিও থাকি এই জায়গায়, আর যদি নাও থাকি, তারপর আপনাদের অবদানটা, ভালোবাসাটা কোনোদিনও ভুলতে পারবো না। যে যেখানে থাকেন, হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন।
তো ভালো থাকবেন ভাইয়া, আপনার কথাগুলো অনেক সুন্দর লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু, আপু একটা গান বলেন, একটা গান কন।
হ্যাঁ, আমার এখন বলা সম্ভব না ভাই, আমার পেটটা একটু ডাউন, একটু পরে নেন।
না না, আমি এখনই গান শুনবো।
আমি এখন বলবো না।
না গান কয় লাগবে না, একটা নামাতা কন তাহলে, দুইয়ের ঘরে নামাতা কন।
2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 3 6 18, 7 10 18, 19 20, 20 10 30, 30 10।
7 10-এ 18। হে মনির ভাই, 7 10-এ 18 হয়?
হ্যাঁ নামতা দেন।
7 10-এ কত হয়? 18।
7 10 70, পাগল নাকি?
7 10-এ 18 করেছেন আপনি।
ও 7 10 80,
7 10-এ 80।
8 10 90, 10 10 110।
2025 সালের নতুন বই, সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা বুঝতে পারছেন।
নামতা আমি বলি কিভাবে পড়তে হয়।
হ্যাঁ
1 একে 1, 2 একে 2, 3 একে 4, 5 একে 6, 6 একে 7, 8 একে 9, 10 একে 12। মানে এককে একের থেকে আমি পড়তেছি না, উল্টো পালের থেকে। 2 একে 2, 2 4 12, 3 6 3 2 6, 3 6 18।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের প্রিয় শিল্পী রিয়ামণি পাগল হয়ে গেছে। আপাতত আমরা চলে যাচ্ছি তার কাছ থেকে। কাকু, এতক্ষণ তুমি খাওয়া দাওয়া করো নাই, সবাই খাইলো আর তুমি এখনো খাওয়া দাওয়া তোমার শেষই হয় নাই, তারপর তুমি ডিশই বইছাও কেন?
কুপাচ্ছে কুপাচ্ছে ও।
ডিশ না কাকু, এটা হচ্ছে রাইস কুকারের হচ্ছে 1-1.5 কেজি চাউল আটে, মানে সেই একটা কন্টেন্ট,
হ্যাঁ, কন্টেন্ট মানে কন্টেনার।
ওই কন্টেনার
হ্যাঁ হ্যাঁ,
গামলা যাকে বলে।
গামলা।
যাই হোক কাকু, কিছু বলবেন নাকি আপনি?
না আমি আর কি বলবো, আপনি খাওয়া দেখাতে আসছি দর্শকে, আপনি কিভাবে খাচ্ছেন, কি দিয়ে খাচ্ছেন, আসলে বেশি খাচ্ছেন আপনি তো পরে খাওয়ার উদ্দেশ্য আপনি।
না খাওয়া দেখান, তাহলে খাওয়াই দেখান। আজকে খাচ্ছি, পরে খাইলে বেশি খাওয়া যায়, এই জন্য মানে পরে খাচ্ছি। এতক্ষণ ভিডিও করতে ব্যস্ত ছিলাম। যাই হোক, কি বলবো কাকু?
কি বলবেন আর, আপনি শিখে দেবো আপনাকে নাকি?
সেই মজা হয়েছে খাবার। এতক্ষণ সবার থেকে শুনলাম, এবার আমি বলতেছি খাবার সেই মজা হয়েছে, সেই সেই স্বাদ।
খুব মজা হয়েছে না? আপনি কি, আপনার খাবার কই?
এই যে খাবার শেষ করতেছি, মানে শেষ হয়ে গেছে প্রায়।
ও, খাবার শেষ হয়ে গেছে প্রায়।
তো এই যে মরিচের চাটনি খাইলাম, শসা লেবু পাই নাই, যাই হোক বেগুন ভর্তা পাইছি, মরিচের চাটনি আর হচ্ছে মুরগির মাংস।
হুম হুম। ও, আপনার বেগুন ভর্তা খাওয়া মানা নাকি?
না, বেগুন ভর্তা খাওয়া আমার অ্যালার্জি আছে, তারপরে খাই, কিন্তু টেস্ট লাগে যে টেস্ট খায়, মানে ওই বেগুন ভর্তা খায় আমি অ্যালার্জির ওষুধ খাই, বুঝছেন?
চাচা, আমি এখন থানায় যাবো।
থানায় যাবেন কেন?
হয়, একজনের নামে কেস করব।
একজনের নামে মানে কার কার নামে?
হ্যাঁ, আমাকে পাগল বলা হয়েছে কেন?
হ্যাঁ, আপনাকে তো পাগল বলা হয়েছে একজন, সেটা আমি সাক্ষী, আমাকে আপনি সাক্ষী রাখতে পারেন, আমি শুনেছি, সে নিজ কানে শুনেছি।
আমি তার নামে কেস দেবো। আপনি আপনি সাক্ষী দিবেন তো?
হ্যাঁ অবশ্যই, কেন সাক্ষী দেবো না?
তাহলে তার নামে নিশ্চিত মামলা যাবে।
আমি নিজ কানে শুনেছি।
বাড়ির পুলিশ যা তাকে তুলে আসবি।
অবশ্যই, পুলিশ না শুধু, আরো কিছু যাবে, র্যাব, বিডিআর, আর্মি, পুলিশ, সব যত প্রশাসন আছে সব যাবে।
আরো কিছু যাবে, যত প্রশাসন আছে দেশের বাড়ি ঘেরাও করে ফেলবে।
পাগল কিসের জন্য করবে?
হ্যাঁ কাকু, আপনি বিদায় নেন।
তো কাকু যাই হোক, আজকের খাবারটা কিন্তু আয়োজন করছিল সেই দূরপ্রবাসী রনি ভাই। ওনার সাথে মাঝে মাঝে আমার কথা হয়, বেশি একটা সময় দিতে পারি না।
তা ইয়ে
তো ভাইয়া কিন্তু অনেক ভালো মনের মানুষ, আমাদের কাছে এর আগে আসছিল।
আসলে ভালো মনের মানুষ, সবে মাত্র এক মাসই হয় নাই, উনি কিন্তু বেতনই পায় নাই, তারপরে আপনাদের খাওয়ার জন্য টাকা দিছে।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়ের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা, অনেক মানে মন থেকে বলছি, অনেক দোয়া ভালোবাসা রইল।
বিদায়।
ভাইয়া সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।